নমস্কার, তন্দ্রা লিটল ওভেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি তালের বড়া। এই সময় তো তাল চারিদিকে প্রচুর প্রচুর দেখা যাচ্ছে, আর এই তাল দিয়ে নানান রকমের খাবার তৈরি করা হচ্ছে। আমি যদিও আজকে সাবেকি রান্না করছি তালের বড়া, তাও দেখুন আমারটার মধ্যে হয়তো একটু অন্যরকম দেখতে পাবেন। আমি সব হাতের কাছে জিনিস দিয়ে এই তালের বড়াটা তৈরি করব। আসুন তাহলে দেখিনি কীভাবে আমি তৈরি করলাম এই তালের বড়া। এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালের খোসাগুলি ছাড়িয়ে আটিগুলো ঘষে নিচ্ছি। আমি ঘষে নিচ্ছি গ্রেটারের মধ্যে। গ্রেটারে ঘষলে তালের কাতটা খুব ভালো করে বেরোয় আর সহজেই বেরিয়ে আসে। দেখুন আমি সবগুলো কাত বের করে নিয়ে এসেছি। এবার কাতটা নিয়ে আসলাম। এই কাতটা থেকে খানিকটা আমি কাটিয়ে বড়া করব। আমি সার্ভিং স্পুনের টু টু স্পুন নিয়ে নিলাম, মানে হাতার দু হাতা আমি কাত নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি চিনি। আমি এখানে থ্রি টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনি আপনার পছন্দ মতন দিয়ে নেবেন। আর দিলাম আটা। এখানে আমি হাফ কাপ হাফ কাপ করে দু এক কাপ আটা আমি দিয়ে দিলাম। আর দেব কাঁঠালি কলা। যে কোনো কলাই আপনি এর মধ্যে দিতে পারেন, তবে কলাটা যেন ভালো পাকা হয়। বেশি শক্ত কলা দিয়ে খুব ভালো হয় না, একটু নরম কলা হলে বেশি ভালো হয়। আমি এখানে কাঁঠালি কলা নিয়ে নিলাম দুটো। এই কলাগুলি আমি খুব ভালো করে চটকে নেব। ভালো করে চটকে নিলে এর সাথে খুব ভালো করে মিশবে। ভালো করে চটকে আমি কাঁথে কাতটা নিচে আছে তার সঙ্গে সবটা আটাটা একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রয়োজন হলে আমি অল্প দুধ ব্যবহার করব। দুধটা আমি পাশেই রেখে দিয়েছি। দুধটা অবশ্যই যেন নর্মাল টেম্পারেচারে হয়। আমি আটা দিয়ে করছি, কারণ আটা দিয়ে করলে বেশ নরম হয়। আপনি চাইলে এর সাথে চালের গুঁড়ো মেশাতে পারেন। এবার একটু দুধ দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি দেব নারকেল কোড়া। এখানে আমি টু টেবিল স্পুন নারকেল কোড়া দিলাম। এবার সবটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেখে নিয়ে তারপর আধ ঘন্টা রেস্টে রাখবো। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু প্রথমবার আমার চ্যানেলটাকে দেখে থাকলে আপনাকে একটা বিগ হাগ জানাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো অপশনটা ক্লিক করবেন আর একটা লাইক দেবেন, তাহলে আপনি আমার সাথে জুড়ে যাবেন। আপনি আমার সাথে জুড়ে গেলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছবে। আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি বড়াটা ভাজতে চলে গেলাম। কড়াতে আমি এখানে সর্ষের তেলই দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হলে আমি এইভাবে ছোট ছোট করে বড়া করে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলি এক একজন এক এক রকম করে দেয়, আমি একটু ছোট ছোট করে দিতে পছন্দ করি, অনেকে আবার একটু বড় বড় করে দেয়। এইভাবে ছোট ছোট করে বড়াগুলি আমি যতটা সম্ভব দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এবার একটু উল্টে দিচ্ছি এই সাইডটা, তারপর আরও কয়টা বড়া আমি এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা করা একদম সহজ, যে কেউ পারবে করতে, আর খেতে তো অসাধারণ লাগে, সে কথা সবাই জানে। এই সময় বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আপনারা এনে বাড়িতে তৈরি করে খান, দেখবেন খুব ভালো লাগবে খেতে। খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষা করি, আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। এই সহজ রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, যাতে অন্যরাও এভাবে তৈরি করে খেতে পারে। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে আমাদের মাঝে দেখতে পেলে আমাদের খুব ভালো লাগবে। বড়াগুলি মোটামুটি তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি আবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দেব।
চারিদিকে একদম তালের গন্ধে মোমো করছে। আমার তো ভীষণ পছন্দ তালের গন্ধ। তাল খেতে আমি ভীষণ ভালোবাসি। আমার মতন আপনারাও কি ভালোবাসেন? যদি ভালোবাসেন তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন ইয়েস। আর আপনারা কি তালের আরও অনেক নতুন নতুন প্রিপারেশন দেখতে চান? তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সেকেন্ড ব্যাচ দিয়ে দিলাম, সেকেন্ড ব্যাচটাও ভেজে নিচ্ছি। আমি এই তাল দিয়ে বিভিন্ন রকম রেসিপি করে থাকি। তালের রুটি করি, তালের কেক করি, তালের পোড়া পিঠা করি, তালের পুলি করি, অনেক কিছু করি তাল দিয়ে। আমার হয়ে গেল বড়া ভাজা, আমি প্লেটিং করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এই কামনা করি। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। যদি এই বড়াগুলি দেখে আপনার মুখে জল চলে আসে তাহলে আজই যান, গিয়ে বাজার থেকে একটা তাল নিয়ে আসুন, নিয়ে এসে বড়া তৈরি করুন, বাড়ি শুদ্ধ সবাই মিলে হৈ হৈ করে খান। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো এক রেসিপিতে। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। নমস্কার।